নমস্কার, আমি বৈশাখী প্রধান। আমি RK yoga and cultural অ্যাসোসিয়েশনের একজন শিক্ষিকা। আমি আজকে আন্তর্জাতিক যোগ দিবসে সকলের উদ্দেশ্যে একটি রোগের বিষয় যোগাসনের মাধ্যমে কিভাবে ওই রোগ থেকে মুক্তি পাওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদের কাছে একটু সংক্ষেপে বিশ্লেষণ করছি। আমার আজকের বিষয় থাইরয়েড। আমাদের দেশের অনেক মানুষই থাইরয়েডের সমস্যায় ভুগছেন। থাইরয়েড গ্রন্থি আমাদের গলার শ্বাসনালীর সামনের দিকে অবস্থিত। এই গ্রন্থি থেকে দু ধরনের হরমোন T3 ও T4 নিঃসৃত হয়। থাইরয়েডের সমস্যা প্রধানত দুই ধরনের হয়। রক্তে যখন থাইরয়েড মিশ্রিত হরমোনের পরিমাণ বেড়ে যায় তখন তাকে আমরা বলি হাইপার থাইরয়েডিজম। আর রক্তে যখন থাইরয়েড মিশ্রিত হরমোনের পরিমাণ কমে যায় তখন তাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম। থাইরয়েডের এই সমস্যা হলে কি কি লক্ষণ দেখা যায় সেটা আমি আপনাদের বলছি। থাইরয়েড গ্রন্থি যেহেতু গলায় থাকে, তাই আমাদের প্রধান সমস্যা হয় থাইরয়েডের জন্য গলা ফুলে গিয়ে গলার চামড়া নিচের দিকে ঝুলে যায়, ফলে আমাদের গলার স্বর কমে আসে, ওজন খুব তাড়াতাড়ি বেড়ে যায়, খুব বেশি করে খিদে পায় আর শরীর দুর্বল ও অবসাদগ্রস্ত লাগে। এবার আমি আপনাদের দেখাবো এই থাইরয়েড হলে কিভাবে যোগাসন করলে আপনারা ওই রোগ থেকে মুক্তি পেতে পারবেন। আমি পরপর সেই আসনগুলো। দুটো পা সামনের দিকে মেলে বসবেন। এবারে এক এক করে পা দুটো ভাঁজ করবেন। দুটো হাত সামনের দিকে বাড়াবেন, হাঁটুর ওপর উঠে। এবার একটা একটা করে হাত নিয়ে গিয়ে পায়ের গোড়ালিতে মেলে বসাতে হবে। মাথাটাকে নিচের দিকে ঝুলিয়ে কোমরটাকে সামনের দিকে যতটা পারবেন ঠেলতে হবে। এইভাবে আমরা 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। দ্বিতীয় আসন সর্বাঙ্গাসন। আমরা প্রথমে চিত হয়ে শুয়ে যাব। এবারে দুটো হাত দিয়ে কোমরটাকে ধরে পা দুটোকে ওপরের দিকে যতটা পারবো তুলে রাখবো। ঠিক একইভাবেই কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10।
3 নম্বর আসন সেতুবন্ধাসন। চিত হয়ে যেমন শুয়েছিলাম সেইভাবেই আবার শুয়ে যাব। দুটো পা ভাঁজ করে মাটিতে বসিয়ে রাখব, দুটো পায়ের মাঝে ফাঁক থাকবে। এবারে দুটো হাত দিয়ে পায়ের গোড়ালি ধরবো শক্ত করে, কাঁধ বসিয়ে রেখে কোমরটাকে যতটা পারবো ওপরের দিকে তুলে রাখবো। কাউন্ট করবো আমরা 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে প্রতিদিন যদি আমরা এই আসনগুলি অভ্যেস করি তাহলে থাইরয়েডের রোগ থেকে আমরা অনেকটা নিজেকে রক্ষা করতে পারব। ধন্যবাদ সবাইকে, নমস্কার।